সাল্লাম বলেছেন তিনজন ব্যক্তির কিয়ামতের দিন বড় ছড়াত হবে। কজন বললাম? তিনজন ব্যক্তি। তার মধ্যে একটা আমাদের মতো মৌলভী সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব, মুকাররির, মুহাদ্দিস, মুফাসসির, এদেরও কিন্তু বড় ছড়াত হবে। কিয়ামতের দিন মুফতি জার্জিসকে জিজ্ঞেস করবে যে তোমাকে ভালো বাচন ভঙ্গিমা দিয়েছিলাম, তোমাকে ভালো গলার ভয়েস দিয়েছিলাম, স্পিক ক্ষমতা ভালো দিয়েছিলাম, মানুষকে বোঝানোর ভালো টেকনিক দিয়েছিলাম, তোমার মেধাশক্তি ভালো দিয়েছিলাম, হাদিস কোরআনের জ্ঞান দিয়েছিলাম, তোমাকে কি করেছ? তখন আল্লাহকে বলবে, আল্লাহ কি করেছি মানে হরিহরপাড়া ব্লকের যেখানকার মানুষ ডেকেছিল যে হাদিস কোরআন শুনিয়েছি, বর্ধমানে গিয়েছি, মানে কি মেদিনীপুর গিয়েছি, হুগলি গিয়েছি, হাওড়া গিয়েছি, ত্রিপুরা, আসাম, মেঘালয়, কোথাও তো বাকি রাখিনি। যেখানকার মানুষ দেখেছে সেখানে যে সুন্দর করে কোরআনের ভালো তফসির করেছি, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ শুনিয়েছি। আল্লাহ বলবে মিথ্যা বলছো, মিথ্যা বলছো, তুমি বলেছো তোমার নাম হবে, সুনাম হবে, মানুষের কাছে সম্মান বাড়বে, বড় বলবে বলবে, পয়সা ইনকাম হবে, বিশাল তোমার টাকা পয়সা, এই জন্য করেছো। দুনিয়াতে মান হয়েছে, সম্মান ছিল, ইজ্জত ছিল, হরিহরপাড়া মানুষ তোমাকে বিশাল ইজ্জত করে সম্মান করেছে, কিছু ঘাটতি ছিল না তো, যা চেয়েছিলে সব দুনিয়াতে পেয়েছো। আমাকে উদ্দেশ্য ছিল না, আমাকে রাজি খুশি করার কোনো ধান্দা ছিল না, আমার অ্যাকাউন্টে জিরো, কিচ্ছু নাই, তোমার কিচ্ছু নাই, অ্যাকাউন্ট ফাঁকা। আমাদের বর্ষার সময় বা হঠাৎ পানি হলে ওই কিছু ক্যানেলে বা কিছু একটা ওই আপনার ডুমনি মতো জায়গাতে পানি জমে যায়, ছাগল সময় নিয়ে যেতে হয়, তো ছাগলকে টানেন যখন, ওই পানি থাকলে ছাগল হড়মড় করে নামে, বুঝতে পারছেন? নামে, ও নামতে চায় না, টানে, তো ছাগলটা পাকে একদম এমনি করে দেয়, দিয়ে ও যত টানে পাটাকে ব্যাকা করে দেয়, ও একদম চেপে, তারপরও জোরে টানে, তখন পা ছাঁচড়াতে ছাঁচড়াতে, একে আরবিতে বলা সুহিবা, মানে ছাঁচড়াতে ছাঁচড়াতে টানতে টানতে, যেমন ছাগলকে ও যেতে চাইবে না। একজন মুফতি সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, এই কিন্তু ভাবতে পারে না আমাকে জান্নাত জাহান্নামে দিবে, আমি মুখে দাঁড়িয়ে রেখেছি, আমার পাঞ্জাবি ছিল, আমি নামাজ পড়েছি, আমি রোজা রেখেছি, আমি কোরআন হাদিসের কথা, একটা চোর, একটা ডাকাত, একটা মাতাল, একটা মদখোর, ও ভাববে আমি গুনাহ করেছি, বলার সাথে সাথেই ও জাহান্নামে যেতে চাইবে, কিন্তু আমার যেতে মন চাইবে না, কারণ আমি দুনিয়াতে তো সবই করেছি, তারপরে জাহান্নামে কেন দিচ্ছে? যেতে মন চাইবে না, কিন্তু জোর করে বলুন টানতে টানতে কোথায় নিয়ে যাওয়া হবে? জাহান্নামে। একটা, বুঝতে পেরেছেন? আর একটা হচ্ছে এক এমন ব্যক্তি দান করেছে, আর দান করার পর উদ্দেশ্য ছিল কি বলুন? মোবাইলে সুন্দর করে একদম ক্যামেরা বন্দি করে ফেসবুকে হোয়াটসঅ্যাপে ছাড়া, কলম পত্রিকার প্রথম পেজটা নিয়ে, এরও কিয়ামতের দিন ওই হাল হবে, একই হাল। আর একটা হচ্ছে এমন ব্যক্তি ইসলামের জন্য জান বিলিয়েছে, কিন্তু আমাকে বাহাদুর বলবে, আমাকে শক্তিশালী বলবে, সাহসী বলবে, এই জন্য একেও কিন্তু ওই হাল হতে হবে।